দেশে কত কিছু দেখতে পাই, সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই, সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই। কত অপরাধী আজ ঘোরে রাস্তাঘাটে, কত নিরহ আলেম ছিল বন্দি জেলখানাতে। কথা বলেন ঠিক কিনা? কত অপরাধী আজ ঘোরে রাস্তাঘাটে, কত নিরহ আলেম ছিল বন্দি জেলখানাতে। ওরে নাই নিরাপদ আলেম সমাজ, ওরে নাই নিরাপদ আলেম সমাজ, স্বাধীন নামকে বাংলায়। সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই, সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই। লজ্জায় মোদের মাথা আজ নিচু হইয়া আসে, চার সন্তানের জননী আজ ধর্ষিতা এই দেশে। কথা বলেন ঠিক না? লজ্জায় মোদের মাথা আজ নিচু হইয়া আসে, চার সন্তানের জননী আজ ধর্ষিতা এই দেশে। ওরে নাই নিরাপদ মা বোনেরা, ওরে নাই নিরাপদ মা বোনেরা, স্বাধীন নামকে বাংলায়। সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই, সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই। মুক্তিযোদ্ধা যুদ্ধ করলো দেশকে ভালোবেসে, সেই যে দিবস পালন করে হিন্দি গানার নাচে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মুক্তিযোদ্ধা যুদ্ধ করলো দেশকে ভালোবেসে, সেই যে দিবস পালন করে হিন্দি গানার নাচে। ওরে হিন্দি গানে বিজয় দিবস, ও ও মানুষ, ওরে হিন্দি গানে বিজয় দিবস, এ কেমন চেতনা ভাই। সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই, সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই। আজব এই বাংলাদেশে, আজব এই বাংলাদেশে কত কিছু দেখতে পাই, সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই, সত্য কথা বলবো তবে রাগ করো না কেহ ভাই।